এই চোখের পানি আল্লাহর আরশ কাঁপবে এবং ওইখানে কিন্তু আমাদের বিজয়টা ইনশাল্লাহ ত্বরান্বিত হবে। এই বেনজির তুই এইভাবে হোলসটা দেখে বলছে এটা কোনো খেলনা না, এর পরিণতি এই বাংলাদেশে আমরা দেখতেছি। বিনীত অনুরোধ, এখনো যারা এই সরকারকে টিকে রাখতে চাচ্ছেন, হয় ভালো হোক, তাহলে তোমাদের পরিণতি থেকে জঘন্য হবে। এই আলেমরা সেই কাফেলা ইনশাল্লাহ থাকবে। আমরা সবাই আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম khaleda zia, তারেক রহমানের নির্দেশনা মেনে সত্যিকার অর্থে মানুষের অধিকার আদায়ের জন্য একমাত্র দল যাদের উপরে এই দেশটা তাকিয়ে আছে সেটা হলো আমার জাতীয়তাবাদী দল বিএনপি। এবং এই বিএনপির এই কর্মসূচিকে এত একটা দানবীয় রূপের মধ্যেও যে কষ্টগুলো করে যাচ্ছেন, যে কষ্টগুলো করতে গিয়ে কেউ কখনো জীবন দিচ্ছেন, মামলা খাচ্ছেন, জেলকে বরণ করে নিচ্ছেন। এইখানে এমন একটি মানুষ নাই, আর এমন একটি পরিবেশে আমরা রাজনীতির কথা বলি, সত্যিকার অর্থে আমাদের জীবন দুর্বিষহ অবস্থায় আমরা জীবনযাপন করতেছি। আমাদের এই সংগ্রামের পাশাপাশি এই আলেম ওলামারা যদি আল্লাহর দরবারে, যেখানে আমরা মজলুম, আমরা যেখানে মজলুম আর সৃষ্টিকর্তার এই দাবি দাবার ক্ষেত্রে এখানে কোনো ভায়া মিডিয়া লাগে না। আমরা আমাদের প্রতিটা কর্মসূচির মাধ্যমে আমরা যদি আল্লাহর কাছে আল্লাহর রহমত সত্যিকার অর্থে আমাদের একিনের সহিত আমল এখলাস যদি আমরা ঠিক রেখে আমরা যদি এই স্বৈরাচার থেকে মুক্ত পাওয়ার জন্য আমরা যদি দুই ফোঁটা চোখের পানি ফেলাই, এই চোখের পানি আল্লাহর আরশ কাঁপবে এবং ওইখানে কিন্তু আমাদের বিজয়টা ইনশাল্লাহ ত্বরান্বিত হবে। পার্শ্ববর্তী দেশ একটা ইলেকশন হলো, হুজুর আপনি যে জিনিসটা খাবেন না সেই জিনিসটা কি আমাকে খাওয়ার জন্য অফার করতে পারেন? আরে তোরা পাশের দেশের লোক, তোরা আমার বাংলাদেশে গণতন্ত্র ভোটের প্রেসক্রিপশনটা দেশ, লজ্জা হয় না এই ধরনের একটা নির্বাচনের জন্য তোরা ওইখান থেকে ফরমাইশ দেশ? তোদের যদি শরম থাকতো, বোধ শক্তি থাকতো, সেটা বিবেক বোধ, লজ্জাবোধ, যেই মার্কা ইলেকশন এই বাংলাদেশে হয়, তুই পার্শ্ববর্তী 140 কোটি দেশের মানুষ, তোর নিজের দেশে আগে ওই ধরনের নির্বাচন করে তুই ক্ষমতায় আস, ওইটা তো ওই দেশে পারস না। তোর একটা পাপেট বানাইবার জন্য তুই এই বাংলাদেশে এই ধরনের নির্বাচনের ব্যবস্থার জন্য, যেখানে ভোট ছাড়া নির্বাচন হয়, আর এই ধরনের ভোটের জন্য তোরা পার্শ্ববর্তী দেশ থেকে একটা পাপেট গভর্নমেন্টকে এইভাবে ইনসিস্ট করে তোরা এই বাংলাদেশকে চালাচ্ছস। সুতরাং এই দেশ কখনো আমার আলেম ওলামার, কোন মুসলমানের হৃদয়ের যে আকুতি, কোন ধর্মীয় বিশ্বাসের সাথে এই পার্শ্ববর্তী দেশের কোনোভাবেই কোনো মিল নাই। এই দেশে আলেম ওলামারা নিপীড়িত কারাগারে কাঁদে। আমার সাথে আমি মুন্সিগঞ্জ জেলার নূর হোসেন নুরানি, হতে পারে তোর অন্য দেশের, আমি তাদের রাত 2টার পরে তাদের আহাজারি কান্না দেখছি। এই জন্য আমি বললি আমি আপনি ব্যর্থ, কিন্তু আলেম ওলামাদের দুই ফোঁটা চোখের পানি কখনো ইনশাল্লাহ এই জন্য ব্যর্থ হবে না। রোজ কিয়ামত আল্লাহ যেহেতু সত্য, এই বিচার, এই দানবের বিচার ইনশাল্লাহ হবে। আরেকটা কথা বলছি, যেহেতু দাঁড়াইতে দিচ্ছেন, কথা আরেকটা বলবো, বক্তব্য শেষ। এই জমিনের বক্তব্য দেখছেন, এক বিচার দেখতেছেন দুইটা মানুষের। একজন বলছে 50 বছরের ইতিহাসে বলে এই ধরনের কোন নির্বাচন বাংলাদেশের মানুষ দেখে নাই। এর থেকে কোন নির্লজ্জ, কোন নির্লজ্জ মানুষের প্রতি অবমূল্যায়নের বক্তব্য আর কোনো কিছু হতে পারে না। এই বেনজির তুই এইভাবে হোলস্টার দেখায় বলছে, এটা কোনো খেলনা না। এর পরিণতি এই বাংলাদেশে আমরা দেখতেছি। বিনীত অনুরোধ, এখনো যারা এই সরকারকে টিকে রাখতে চাচ্ছেন, হয় ভালো হোক, তাহলে তোমাদের পরিণতি থেকে জঘন্য হবে। এই আলেমরা সেই কাফেলা ইনশাআল্লাহ থাকবে। আমরা সবাই ইমানি জজবা নিয়ে এবং তারেক রহমান, বেগম khaleda zia, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের জাতীয়বাদের আদর্শকে বুকে ধারণ করে রাজপথে আমরা দাঁড়াবো। রাজপথই ফয়সালা। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।